আসলে নেতা মনে হয় ভুলে গেছে যে তার নেত্রী যে বাংলাদেশ থেকে চইলা গেছে, পদত্যাগ কইরা পালাই গেছে, এই নেতা হয়তো ভুলে গেছে। ভিডিওটা আগে দেখেন, তারপর কিছু কথা বলার চেষ্টা করতেছি।
এই বেয়াদবটাকে সরাই দেন, সরাই দেন, এই বেয়াদবটাকে সরাই দেন, সরাই দেন। এরা সব জায়গায় এরকম করেছে, এই বাড়াবাড়ি আর চলতে দেওয়া হবে না, কথা বলতে হবে ঠিক কিনা? এরা বিগত ষোলোটা বছরে সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে, এখন থেকে এদেরকে সন্ত্রাসী কর্মকাণ্ড করতে হবে, ল্যাংটা করে ঝুলাই রাখা হবে। বসেন ভাই, বসে পড়েন। বিগত ষোলো বছরে মদ গাঞ্জা খাইয়া বহুত বক্তাদেরকে তোমরা বেইজ্জত করেছো। এখন যুবকদের জুতা স্যান্ডেল সব মাহফিলে প্রস্তুত থাকতে হবে। কোন আলেমদেরকে শিক্ষা দিতে আসলে এমন শিক্ষা দিয়ে দিবেন আগামী একশো বছর বাপদাদা চোদ্দ গোষ্ঠী যেন মনে রাখে। হাজার হাজার মানুষ বসে আছে, অসংখ্য ক্যামেরা আছে, তার একটু হিরো হতে মন চাইছিল। এখন থেকে যে হিরো হতে আসবে, ভালো করে শোনেন, এইরকম ধান্দা নিয়ে বাংলাদেশের কোন মাহফিলে এমন হিরো হতে যেই আসবে ওরে ল্যাংটা করে ঝুলে রাখবে। অত একটু ভাইরাল হতে মন চাইছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা একটা যে ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা মতিউর রহমান মাদানী ওনার একটা মাহফিলের মধ্যে এই ঘটনাটা ঘটেছে আর কি। তো এই ঘটনাটা কোন জায়গায় ঘটেছে, একটা মাহফিলে ঘটেছে, কিন্তু কোন জায়গায় ঘটেছে সেটা আমরা জানি না। তবে এই ঘটনাটার একটু বিশ্লেষণ করা যাক। এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন যে একজন আওয়ামী লীগের একজন নেতা খেতা হতে পারে, যে হতে পারে আওয়ামী লীগেরই হবে, আওয়ামী লীগের না হলে, এই সমস্ত জারজ সন্তান না হলে তারা কখনো এই যে মাহফিলে এসে যে বাধা দিবে একজন বক্তাকে, কোনো একটা ব্যাপারে প্রশ্ন তুলবে এবং তাকে বাধা দিবে মাহফিল না করতে, এগুলো আওয়ামী লীগ ছাড়া হয় না ভাই। এটাই বাস্তবতা, এটাই বাস্তবসম্মত কথা। তো এই নেতাকে আমরা চিনি না, কিন্তু উনি উনি যেইভাবে ধৈর্য ধরে বসেছিলেন, আমার মনে হয় এই দেশ বিজয় হওয়ার পর এই দেশ বিজয় হওয়ার পর শেখ হাসিনা পলায়নের পরে অন্য কোনো হুজুর হয়তো এইভাবে বসে থাকতেন না। ওনাকে উঠে তারে এমন আস্তাধর মার মার দিতেন যেটা সে তার বাপদাদার চোদ্দ গোষ্ঠীও এমন মার খায় নাই। হয়তো তিনি বসেছিলেন, কিন্তু যারা যুবক ছিল তারা তো কিন্তু প্রতিবাদ করেছে এবং তাকে আচ্ছাতর মার দিয়েছে। আপনারা দেখেছেন ভিডিওটার মধ্যে। তো প্রিয় দর্শক, বর্তমানে এই যে নেতা, তার মনে হয় মনে নাই যে তার নেত্রী হয়তো তার নেত্রী যে দেশ থেকে পলাইছে, তার হয়তো মনে নাই যে তার নেতা খেতা যারা আছে সবগুলা জেলে ঢুকাইতেছে, তার হয়তো মনে নাই তার অডেল সম্পদের মালিকের যেই নেতা, সেই নেতাও আজকে পালানোর জন্য দাড়ি শেভ করে সেই সদরঘাটের মধ্যে বসে আছে। অতএব প্রিয় দর্শক, আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাই যে বর্তমানে যারা এই সমস্ত কাজ করতে চান, ভাইরাল হওয়ার ধান্দা হয়েছে আপনার মনে হয়, হ্যাঁ? আর নয়তো আপনার তো এমন দুঃসাহসিকতা দেখানোর কোনো সুযোগ নাই, কেননা স্বৈরাচার হাসিনা পলায়ন করেছে ষোলোটা বছর বাংলাদেশের আলেমদেরকে তারা যেইভাবে হ্যায় প্রতিপন্ন করেছে, অপমানিত করে গেছে। আপনারা এর আগেও অনেক ভিডিও দেখেছেন, মাহফিলের মধ্যে আলেমদেরকে অপমানিত করা হচ্ছে, আলেমদেরকে স্টেজে বসায় রেখে সেই সমস্ত কুলাঙ্গার জারজ সন্তান এমপি মন্ত্রীরা দাঁড়ায় কথা বলতেছে এবং মাহফিলের মধ্যে তাদেরকে বাধা প্রদান করা হচ্ছে এবং তাদের মাহফিল পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে করতে দেয়া হচ্ছে না। প্রশাসনকে জিজ্ঞেস করা হলে তারা বলতেছে যে ওপর থেকে নিষেধ আছে। অতএব বর্তমানে বাংলাদেশ বিজয় হয়েছে, স্বৈর হাসিনা ষোলো বছর যেই যেই কুকর্ম রেখে গেছে, এই ষোলো ষোলো বছরের কুকর্ম কিন্তু এখন বাংলাদেশে চলবে না। তুমি যেটাই হও, স্বৈর হয়তো তোমাকে আজকে তারা এইভাবে বিদায় করে দিছে, হয়তো বেশি মারে নাই। অন্যান্য মাহফিলে যাও, অন্যান্য মাহফিলে গিয়ে এমন হ্যাডামগিরি দেখাইবা আর ঠাস ঠাস জুতার বাড়ি খাইবা এবং হাতের বাড়ি খাইবা, এমনকি তোমার মৃত্যুর উপক্রম হয়ে যেতে পারে। অতএব এই সমস্ত পাতি নেতা খেতা যারা আছে তাদেরকে বলতে চাই, আগের মতো স্বৈরাচার হাসিনা এখন নাই যে তুমি যেটা বলবা আলেম চুপ করে থাকবে, জনগণ চুপ করে থাকবে, তোমাকে কিছুই বলবে না। গত বছরের একটা ভিডিও, কয়েক মাস আগের একটা ভিডিও, স্বৈরাচার হাসিনা যখন বাংলাদেশে ছিল তখনকার একটা ভিডিও, একজন মেম্বার না চেয়ারম্যান সেই মাহফিল থেকে উঠে একজন মুরব্বী একজন মানুষকে হেসরাইতেছে টেনে টেনে, মানে সে একটা কথা বলছিল আলেমের পক্ষ হয়ে মাহফিলের মধ্যে, তাকে টেনে হেসড়ে তাকে মারধর করা হচ্ছে, এই কয়েক মাস আগের ভিডিও। তো অতএব এই সমস্ত পাতি নেতা খেতা যারা আছেন, যারা মাহফিলের মধ্যে আলেমদেরকে বাধা দিতেন, আলেমদেরকে সরাসরি প্রশ্ন তুলে বলতেন রাজনৈতিক আলোচনা করা যাবে না, কোরআন হাদিসের কথা বলতে বলতেন, যদিও তারা কোরআন হাদিসের কথা বলতো, এই সমস্ত যারা পাতি নেতা খেতা আছো তোমাদেরকে একটা কথাই বলতে চাই, এখন দেশ বিজয় হয়েছে, তোমার সেই মা, তোমার সেই নেত্রী, তোমার সেই নেত্রী তোমার ওই স্বামী তোমার বাবার সাথে গিয়ে ঘুমাইতেছে রাত্রে। অতএব তুমি যদি এই জায়গায় টিকে থাকতে চাও তাহলে ওই ষোলো বছরের কুকর্ম নিয়ে এখানে থাকতে পারবে না, ভালো হয়ে থাকতে হবে। আর যদি তুমি ভালো হয়ে থাকতে এই জায়গায় না পারো তাহলে তোমার বাবার কাছে চলে যাও, ভারতে তোমার বাবা তোমার মায়ের সাথে সংসারে লিপ্ত। আর কি কি হয়েছে বলতে পারবো না। অতএব পরিশেষে একটা কথাই বলবো, বর্তমান বাংলাদেশ স্বাধীনতার নতুন বাংলাদেশ বিজয় হয়েছে, স্বাধীন হয়েছে। এই বাংলাদেশে আর কোনো বৈষম্য আমরা দেখতে চাই না, এই বাংলাদেশে কোনো মাহফিলে বাধা প্রদান হবে এটা আমরা দেখতে চাই না। এই বাংলাদেশের মধ্যে প্রবাসী যারা আছে তারা বিমানবন্দরে এসে হ্যায় প্রতিপন্ন হবে, অপমানিত হবে, এটা আমরা দেখতে চাই না। এই বাংলাদেশের মধ্যে চিকিৎসা করতে গিয়ে মৃত্যুবরণ করবে মানুষ, এটা আমরা কখনোই দেখতে চাই না। এই বাংলাদেশের মধ্যে নতুন একজন সরকার গঠন হবে, যিনি জনমানুষের সরকার হবেন, যিনি প্রত্যন্ত অঞ্চল দিয়ে হেঁটে গেলেও তার পিছনে একটা মানুষও থাকবে না তাকে মেরে ফেলার জন্য। প্রিয় দর্শক, এমন সুন্দর বাংলাদেশ, সুশৃঙ্খল সুন্দর মনোরম পরিবেশের একটা বাংলাদেশ আমরা চাই। আপনারা যদি চান তাহলে অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং সকলে আজকের ভিডিওটা দয়া করে শেয়ার করে দিবেন, যেন প্রত্যেকটা মানুষই আজকের ভিডিওটা দেখে শিক্ষা নিতে পারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ নতুন হয়ে থাকলে ভাই একটু সাবস্ক্রাইব করে দিন, ফলো দিয়ে রাখেন। আপনার একটি সাবস্ক্রাইব, আপনার একটি কমেন্ট, আপনার একটি শেয়ার, আপনার একটি ফলো আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক অনেক উৎসাহিত করে। সকলেই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও রাখ পর্যন্ত। আসসালামু আলাইকুম।